কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হলো চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের সফলতার মূল বৈশিষ্ট্য হলো এনারা সফলতার পথে ধোঁকা খায়, চেঁখা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় নতুন করে সব কিছুকে শুরু করা এবং এগিয়ে চলা, এটাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য। তাই নমস্কার সুপ্রিয় কর্কট রাশি বা ক্যান্সার সাইচিহ্ন রাশির জাতক জাতিকারা, আপনার জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কর্কট রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কর্কট রাশির কিংবা কর্কট লগ্নেরও জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। 2025 সালে দাঁড়িয়ে 4 অক্টোবর শনিবার, 5ই অক্টোবর রবিবার এবং 6ই অক্টোবর সোমবার থেকে আগামী 20 অক্টোবর 2025 সময়কালের মধ্যে কর্কট রাশির সাপেক্ষে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কর্কট রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময় বা আপনার জন্য এক অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা আপনার উপর এসে পড়েছে, যার কারণে আপনার নিজের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। কেউ চাকরিতে সমস্যা নিয়ে বসে রয়েছেন, কেউ ব্যবসায়, কেউ কর্ম, পড়াশোনা কিংবা সম্পর্কের জায়গায় নানা রকম দিক থেকে চাপ, বাধা, সমস্যা সৃষ্টি হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন কর্কট রাশির সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন স্বয়ং ব্রহ্মাণ্ড আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করতে চলেছে। সামনেই শুরু হতে যাচ্ছে মা লক্ষ্মীর লক্ষ্মী পূজা, শুভ সময় এবং শুভ মুহূর্ত, এবং 7ই অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে পূর্ণিমা তিথি, যার ফলে কর্কট রাশির জনজীবনে আসছে শুভ সমন্বয়ক যোগ। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, যারা এতদিন আপনাকে দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় আপনাকে অবহেলা করতো, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ এবং ধৈর্য নিয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধনলাভ ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়।
কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, আগামী সময়কালের মধ্যে আপনি এমন এক চমৎকার ও সম্মানীয় চাকরি পেতে পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। যে কোনো ক্ষেত্রে যারা যে কোনো ক্ষেত্রে নানা রকম দিক থেকে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষা রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালটা চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সরকারি কিংবা বেসরকারি জগতে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। এরই পাশাপাশি ব্যবসায়িকগত দিক থেকে আসছে পরিবর্তন, একটা প্রপার বিজনেস সেট আপ, এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো। এতদিন ব্যবসার জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম, প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, শত্রুতা সব কিছু দেখেছি। তবে এরপর ব্যবসার জায়গায় এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে, যার ফলে সমাজে, সংসারে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে। চাকরি হোক বা কর্ম, যে কোনো ক্ষেত্রে আপনি ডেভেলপ করবেন, যা আগামী দিনে আপনাকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের জন্য নন, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। অন্যদিকে আপনার সম্পর্কদের মধ্যে যে ভুল বোঝাবুঝি, যে দূরত্ব, যে অশান্তি কিংবা মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, কর্কট রাশির জাতক জাতিকারা এতদিন ধরে বিশেষত কর্কট রাশির পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা বুধের নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা সম্পর্কের জায়গায় নানা রকম ভুল বোঝাবুঝি, মনোমালিন্য, অশান্তি কিংবা নানা রকম দূরত্ব বজায় অবহেলার শিকার হয়েছেন। তবে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। ভুল বোঝাবুঝি বা যে তিক্ততাগুলি ছিল তা এখন বোঝাপড়ার মাধ্যমে মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবনে ফিরে পেতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রেও পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এরপর দূর হয়ে যাবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল এখন সেখানে সিন্ধুক ভরে উঠবে। নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব হবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনিই সেই ব্যক্তি যার ভাগ্যকে এরপর ভগবান স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এখন এক এক করে সবার সত্য সামনে আসবে এবং প্রতারকদের আসল রূপ প্রকাশিত হবে। আপনারা এতদিন অনেক মানুষকে বিশ্বাস করেছেন, বন্ধু ভেবে পাশে থেকেছেন, বিপদে সাহায্যও করেছেন, কিন্তু আপনার দুঃখের সময় সেই সমস্ত মুখোশধারী বন্ধুরূপী শত্রুদের আসল চেহারা সবার সামনে একে একে প্রকাশিত হয়েছে। যাদেরকে যত বেশি বিশ্বাস করেছেন তাদের কাছ থেকেই পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অজুহাত। এরই সাথে এমন কোনো মানুষ, কোনো ভালোবাসার মানুষজন বা প্রিয়জন যারা আপনাকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে আপনার সাথে থাকবে, আপনার পাশে থাকবে বা একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছেই না। এই বিষয়গুলি কিন্তু কর্কট রাশির মানুষদেরকে খুব হতাশ করে তুলেছে, খুব ব্যথিত করে তুলেছে। তবে কর্কট রাশির এই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবার একবার সব কিছুকে নতুন করার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আগামী 7ই অক্টোবর শুরু হচ্ছে পূর্ণিমা তিথি এবং 6ই অক্টোবর থেকে স্বয়ং লক্ষ্মী মায়ের লক্ষ্মী পূজার তিথি শুরু হচ্ছে, যার ফলে চন্দ্র, সূর্য, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে যাচ্ছে। এবং এই কর্কট রাশির রাশিপতি যেহেতু চন্দ্র, তাই কর্কট রাশির আগামী সময়কালের মধ্যে জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে। আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। একটা নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, একটা নতুন দিগন্তের উন্মোচন হবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটা হলো এরপর শত্রুতার অবসান ঘটবে। এতদিন যারা ছল চাতুরি করে নানা রকমভাবে আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, এরপর ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত শত্রুতার অবসান ঘটতে চলেছে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এবার আপনাদের কর্ম ও নিষ্ঠা এবং সততার জন্য প্রসন্ন হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যখন কোনো ব্যক্তির উপর সহায় হন, তখন তিনি সবার প্রথম সেই ব্যক্তির শত্রুদের সরিয়ে দেন, যারা ছল চাতুরি কপটতা করে প্রতারণা করে আপনার পথ আটকেছিল, আপনার থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, যারা আপনাদের ক্ষতি করার চেষ্টা করেছিল, যে সমস্ত মানুষরা আপনাদের জীবনের বাধা হয়ে দাঁড়িয়েছিল, সে আত্মীয় হোক, পুরনো বন্ধু হোক, কোনো শত্রু হোক বা কোনো প্রতিকূল পরিস্থিতি হোক, এখন সে আর কোনোভাবেই রেহাই পাবে না। ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়দণ্ড থেকে সে আর মুক্তি পাবে না। কারণ যখন সমাজে সত্য প্রতিষ্ঠা হয় তখন মিথ্যার মুকুট নিজে থেকেই ধ্বংস হয়ে যায়। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণু নারায়ণের জয়, জয় না শ্রীকৃষ্ণের জয়। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এবার আপনারা যা কিছু পরিকল্পনা করবেন স্বয়ং সাফল্য আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবে। আপনি সমাজে প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবেন আপনি। প্রতিটি কাজে আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রত্যেকটি কাজে একের পর এক কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা সফলতার শীর্ষ শিখরে উঠতে পারবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে বুধ, শুক্র, বৃহস্পতি কিংবা মঙ্গলের ট্রানজিটে কর্কট রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ, যার মাধ্যমে আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান হয়ে যাবে। এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময় আসতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন কিংবা ট্রান্সফারের জন্য আবেদন করেন, আপনাদের সেই আবেদন মঞ্জুর হওয়ার পথে শুভ সময় আসছে। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন হচ্ছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে কর্কট রাশির দাম্পত্য জীবন ও ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে আগামী 1 নভেম্বর সময়কালের মধ্যে সম্পর্কের জায়গায় মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার যে তালমিলের অভাব চলছিল সেইগুলি মিটে যাবে। আগামী সময়কালের মধ্যে আপনার হোক বা আপনার সন্তানদের হোক কি পরিবারের যে কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবার হাসি খুশি আনন্দ বিরাজ করতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষ কিংবা পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সুযোগ আসছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে নির্মাণ কাজের জন্য বেশ ভালো সময় এবং সুযোগ পাবেন। অর্থাৎ road contractor, civil engineer, mechanical engineer, কোনো রাজমিস্ত্রি, বিভিন্ন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন আগামী সময়কালের মধ্যে এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আর আপনি যদি কর্কট রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন এবং সেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। এরই পাশাপাশি ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায়, সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রত্যেকটি জায়গায় কর্কট রাশির জাতক জাতিকারা সফলতার সাক্ষী হতে পারবেন। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। অন্যদিকে শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের পরিবর্তন করতেই পারছিলেন না, তারা এরপর শারীরিকভাবে দিক থেকে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যারা ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, এরপর ধীরে ধীরে সুস্থতা অবলম্বন করতে পারবে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা। কর্কট রাশির প্রতিকার, যারা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় অর্থগত কিংবা চাকরি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা, কোনো বাধা চলছে, তারা তিল দান করুন প্রত্যেক শনিবার। যদি কোনো অসহায় বা দরিদ্র মানুষ পেয়ে থাকেন, তাকে তিল দান করুন, এতে আপনার